আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ধানমন্ডি সাত মসজিদ রোড পুরোটাই এখন রেস্টুরেন্ট এবং রাস্তায় বিভিন্ন রকম ফুড কার্ট দিয়ে ভর্তি। এখানে এখন প্রচুর মানুষজন বিকেলের পর থেকেই আড্ডা দেওয়ার জন্য বিভিন্ন ফুড কার্টে এবং বিভিন্ন রেস্টুরেন্টে জড়ো হতে থাকে। বন্ধুরা, তেমনি আজকে আপনাদের ধানমন্ডির রোড নাম্বার সাতের এতে রাস্তার পাশে একটি ফুড কার্টে নিয়ে যাচ্ছি। এই ফুড কার্টটি ধানমন্ডি আনাম প্লাজা এবং ধানমন্ডি মেডিনোভার ঠিক উল্টো দিকে ধানমন্ডি সাতের এ সুগন্ধা কমিউনিটি সেন্টারের ঠিক গলির মুখের মধ্যেই বসে। এই ফুড কার্টটির নাম live pizza square. এই ফুড কার্টটি বিকেল পাঁচটা থেকে রাত্রি এগারোটা বারোটা অবধি খোলা থাকে। বন্ধুরা, এই ফুড কার্টটিতে আসলে তেমন কি আছে যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি? আসলে এই ফুড কার্টটিতে আছে live pizza. কাঠকয়লার আগুনের তাপে গরম গরম সুস্বাদু pizza তৈরি করে দেবে আপনাদের চোখের সামনেই কিছুক্ষণের মধ্যে, এবং যার দাম অনেকটাই রিজনেবল। তাহলে বন্ধুরা চলুন দেখে নেই এখানে কি কি ধরনের pizza পাওয়া যায়। এখানে veggie supremes, barbecue chicken mix, Texas chicken, sea special, chicken supreme, tandoori paneer, Naga cheese, chicken ball, এই আট রকমের pizza পাওয়া যায়। এখানে সাত, নয় এবং এগারো ইঞ্চি সাইজের pizza হয়। আমরা এখানে নয় ইঞ্চি সাইজের বারবিকিউ চিকেন মিক্সড দুটো পিৎজার অর্ডার দিলাম। চলুন বন্ধুরা, তারা কীভাবে pizza তৈরি করে এবং কী কী উপকরণ দেয় তা আমরা দেখে নিই।
আসুন আমাদের pizza তৈরি হতে হতে আমাদের এই pizza র ইতিহাস সম্পর্কে আমরা কিছু জেনে নিই। pizza হচ্ছে বিশ্বের অন্যতম জনপ্রিয় একটি খাবার। এই খাবারটি উদ্বোধন হয়েছিল মূলত ইটালির নেপলস শহরে। কালক্রমে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এটি তৈরি হয় এক প্রকার মোটা, সাধারণত গোলাকার রুটির উপর পনির প্রলেপ দিয়ে, সাথে অবশ্যই টমেটো এবং কখনো কখনো টমেটো সসও থাকে। এছাড়া স্থান, সংস্কৃতি এবং রুচি ভেদে আরও অনেক কিছুই যোগ করা হয়, যেমন মাংস, পনির, পেঁয়াজ কুচি, বিভিন্ন রকমের সবজি। খাবারটি মূলত নেপোলিটান রন্ধনপ্রণালীর একটি অংশ হওয়ার সত্ত্বেও সারা বিশ্বেই এটি তুমুল জনপ্রিয়। ইউরোপে এটি দুপুরে বা রাতের মূল খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। বাংলাদেশ সহ পৃথিবীর বহু দেশে এটি মূলত ফাস্টফুড জাতীয় খাবার হিসেবে গণ্য হয়। pizza র উদ্ভাবন ইটালির ধারণা করা হলেও সঠিক উৎপত্তি এখনও অজানা। পনেরোশো বাইশ সাল নাগাদ যখন টমেটো এবং সেই জাতীয় সবজি পেরু থেকে ইউরোপে বাণিজ্যকরণে আসে, তখন বিষাক্ত ফল মনে করে সেগুলো খাওয়া হতো না এবং তা অভাবী মানুষদের কাছে সহজলভ্য ছিল। তখন তারা ইস্টের সাথে ময়দা মিশিয়ে টমেটো ও অন্যান্য মশলা দিয়ে খেতে শুরু করে এবং পরবর্তীতে তা বিশেষভাবে জনপ্রিয় হয়ে ওঠে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে পারস্য সৈনিকদের পাতলা রুটির উপর চিজ ও খেজুর দিয়ে খাওয়ার প্রমাণ পাওয়া যায়। কিছু বিশেষজ্ঞের মতে pizza র উৎপত্তি pizza রোল থেকে, যা আসলে রোমান জিউসদের খাবার ছিল। মনে করা হয় যে রাফায়েল এসপেসিটো নামে এক ব্যক্তি সর্বপ্রথম আধুনিক pizza র আবিষ্কার করেন। তিনি এই pizza আঠারোশো শতকে রাজা উম্বেরতো ও রানী মার্গারিটার জন্য চিজ, বেজল ও টমেটো সহযোগে বানায়। তা তাদের খুবই পছন্দ হয় এবং তখন থেকে এর নাম pizza মার্গারিটা রাখা হয়। pizza র দোকান খোলা হয় নেপলসের পোর্ট্রি অ্যালবা, যা আজও উপস্থিত। pizza র সমগোত্রীয় খাবার প্রচলন প্রায় গোটা বিশ্বেই দেখা যায়। বন্ধুরা, চলে এসেছে আমাদের কাঠকয়লায় পোড়ানো গরম গরম live pizza. pizza টি দেখতে কিন্তু চমৎকার, এখন খেয়ে দেখার পালা। pizza র উপরে কিন্তু যথেষ্ট পরিমাণ চিজ দেওয়া আছে। যেহেতু বারবিকিউ pizza, তাই টেস্টটা বারবিকিউয়ের মতো আছে কিনা দেখি খেয়ে। হ্যাঁ বন্ধুরা, সত্যিই তো pizza টা কিন্তু খেতে আসলেই চমৎকার। আপনারা কিন্তু নির্দ্বিধায় এসে এখানে pizza টি খেয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় গিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।